বাইরন বিশ্বাসের বাড়িতে IT হানা, তার বাড়ি থেকে মিলছে টাকার পাহাড়, বিপুল অর্থের হদিশ। সূত্র মারফত জানা যাচ্ছে টানা 19 ঘন্টা ধরে তল্লাশি চালানো হয় তার বাড়িতে। আর একবার জানাই আপনাদের, বাইরন বিশ্বাসের বাড়িতে IT হানা, বিপুল পরিমাণে টাকা উদ্ধার হয়েছে তার বাড়ি থেকে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। 19 ঘন্টা ধরে চলেছে তল্লাশি অভিযান। আর একবার আপনাদের জানাই, বাইরন বিশ্বাসের বাড়িতে টাকার পাহাড়, আয়কর দফতর সূত্রে খবর। এবং টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি কল্যাণ বিশ্বাস। কল্যাণ, কি জানা যাচ্ছে টানা 19 ঘন্টা ধরে তল্লাশি অভিযান, কি কি মিলেছে, টাকার হদিশ পাওয়া গেছে, আর কি জানা যাচ্ছে আধিকারিকদের তরফে?
দেখো, প্রায় 19 ঘন্টা ধরে সাগরদিঘির যে বিধায়ক বাইরন বিশ্বাস, তার বাড়িতে তল্লাশি চালায় আয়কর দপ্তরের আধিকারিকরা এবং সেখান থেকে গতকাল রাত্রে 1টা নাগাদ সেই আয়কর দপ্তরের আধিকারিকরা ওখান থেকে বেরিয়ে যায়।
হুম হুম
বেশ কিছু নথি এবং বিপুল পরিমাণের নগদ অর্থ সেখান থেকে উদ্ধার হয় বলে এখন অব্দি আয়কর দপ্তর সূত্রে জানা যাচ্ছে। এবং এই যে টাকা পরিমাণ কতটা আছে সেটা এখন অব্দি সম্পূর্ণভাবে তথ্য দেয়নি আয়কর দপ্তরের আধিকারিকরা।
হুম
তারা যেটুকু জানাচ্ছে যে তাদের সম্পূর্ণ প্রসেস সিস্টেম দেখে তারা প্রেস মিট একটা করবে, কিন্তু টানা যে 19 ঘন্টা তল্লাশি চলেছে আয়কর দপ্তরের পক্ষ থেকে, সেখান থেকে বাইরন বিশ্বাস যে সাগরদিঘির যে বিধায়ক, তার বাড়ি, তার ফ্ল্যাট, মানে তার যে বিভিন্ন সংস্থাগুলো আছে যেমন হসপিটাল এবং তার পৈতৃক বাড়ি, সমস্ত জায়গায় আয়কর দপ্তরের পক্ষ থেকে হানা দেয় এবং কেন্দ্রের বিশাল বাহিনী নিয়ে সেখানে গতকাল সকাল থেকেই সেই হানাটা শুরু হয়েছে।
হুম হুম হুম
এবং তার মাঝখানে বিভিন্ন টানাপোড়েনের মাঝখানে সাগরদিঘির বিধায়কের বাবা বাবর বিশ্বাস, তিনি মাঝখানে এক সময় বেরোতে পেরেছিলেন ঘর থেকে এবং তিনি তখন কান্নায় ভেঙে পড়েছে সাংবাদিকদের মুখোমুখি হওয়ার সময়। তিনি জানান যে আয়কর দপ্তরের আধিকারিকদের সঙ্গে তার কথা হয়েছে, কিন্তু তার অভিযোগ যে এটা রাজনৈতিক উদ্দেশ্যেই তার বাড়িতে হানা দিয়েছে, আর সেই কারণেই হয়তো আজকে আয়কর দপ্তর তার বাড়িতে এসছে।
হুম
তারপরে রাত 9টা নাগাদ বাইরন বিশ্বাসের এক শারীরিক অবস্থা অসুস্থ হওয়ার কারণেই আয়কর দপ্তর সূত্রে যেটুকু জানা গেছে, তাকে তার বাইরন বিশ্বাসের যে হাসপাতাল আছে, বেসরকারি হাসপাতাল, সেখানে তার প্রাথমিক চিকিৎসাও করানো হয়।
হুম
রাত বেশ কিছুক্ষণ করানোর পর সেই চিকিৎসা করানোর পরে তাকে বাড়িতে নিয়ে আসা হয়েছিল এবং রাত 1টা নাগাদ আয়কর দপ্তরের আধিকারিকরা সেখান থেকে সমস্ত কিছু যে নথি, সেই নথি এবং বিপুল পরিমাণের অর্থ সেখান থেকে উদ্ধার করে সেখান থেকে চলে যায়। এবং এই যে আয়কর দপ্তরে হানা হয়েছে তাতে একটা রাজনৈতিক উদ্দেশ্য কোন রকম আছে কিনা সেটাও তার পরিবারের লোকজন মনে করছে বলে
হুম
অভিযোগ।
বেশ, ধন্যবাদ, ধন্যবাদ কল্যাণ।
সৌমি।
আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি কল্যাণ বিশ্বাস। যেমনটা জানালেন যে টানা ১৯ ঘন্টা ধরে কিন্তু তল্লাশি অভিযান চলেছে। অবশেষে আধিকারিকরা রাত একটার পর বাড়ি থেকে বেরিয়েছেন এবং আধিকারিকদের সঙ্গে দেখা গিয়েছে কিন্তু বহু নথিপত্র এবং টাকার পাহাড়। বাইরনের বাড়ি থেকে উদ্ধার হয়েছে টাকার পাহাড়, বহু নথিপত্র সহ আধিকারিকরা বাড়ি থেকে বেরিয়ে গিয়েছেন।
আমরা এখানে অভিযানটা চালিয়ে যা কিছু বক্তব্য বলার আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বক্তব্য বলবেন। অফিসিয়ালি আমরা কিছু বলতে পারি না। সিবিডিটি একটা প্রেস রিলিজ করে, আপনার প্রেস রিলিজের মাধ্যমে সমস্তটা জানতে পারবেন।